নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাছাড়া এখন বাজে সকাল তোমার 6টা। আমি ঘুম থেকে উঠে পড়েছি। এই দেখো, প্রথমেই আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠেই তো প্রথমে সবারই কাজ থাকে বিছানায় গুছিয়ে নেওয়া। সবারই কাজ মানে বিশেষ করে মেয়েদের বলো বা বাড়ির বউদের বলো। তো সেই কারণে আমি আমার প্রথমে বিছানা পরিষ্কার করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তাছাড়া বিছানাতে মানে তুমি রুম যতই গোছাও, যতই পরিষ্কার করো, যতই ধুলো আরও পরিষ্কার করো না কেন, ধুলো তো তোমার রুমে পড়বেই, মানে জমেই থাকে। তো সেই কারণে আমি বিছানা ঠিক করে এই দেখো, আর ধুলো আর যে পড়েছে মানে ওই পালঙ্কতে, ওইগুলো ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম।
যখন আমি বিছানাটা পরিষ্কার
করছিলাম তখন আমার রুমের মানে দরজার কাছে সবাই এসে দেখছে, সবাই মানে ওই বাচ্চা মেয়েগুলো বাড়ির পাশে, তো ওরা এসে দেখছে যে আমি ভিডিও করছি। তাছাড়া আমি তো কখনো ভিডিও করিনি, এই কদিন হলো মানে ভিডিও বানাচ্ছি, সেই কারণে ওরা এসে দেখছে, সেই কারণে আমি খুব হাসছিলাম। আর তাছাড়া নিজেকে কেমন একটা মনে হচ্ছিল, কেমন একটা বলতে আবার তোমরা বন্ধুরা ভেবে বসো না আমি নিজেকে সেলিব্রিটি বা কিছু ভাবছি, সেরকম কিছু নয়।
কেমন
আর আমি তো আগে ভিডিও করিনি, মানে কেমন একটা লজ্জা লজ্জা লাগছিল।
ছিল সে
তারা আমাকে জিজ্ঞেস করছে যে তুমি ফোনটা তো তোমাকে কেউ ধরে দেওয়ার মতো নেই, তুমি ফোন টেবিলে রেখে কেমন করে ভিডিও বানাচ্ছ গো? আমি বললাম ধরে দেওয়ার যখন কেউ নেই, নিজে নিজেকেই তো করতে হবে। সেই কারণে সেইখানটায় মানে টেবিলে মানে একটা জায়গায় রেখে ওই ভিডিও বানাচ্ছিলাম আর কি। আর তখনও আমার শাশুড়ি মা এসেছিলো, তখন আমি তাকিয়েছিলাম ওই দিকে, তো সেইটাই। আর ওই পাশে মোছা হয়ে গেছে, এই পাশেটা মোছা হয়ে গেলে সব কিছু কমপ্লিট হয়ে যাবে, মানে রুম গোছানো। তারপর ওই বিছানারও সব কিছু ঠিক করে নিচ্ছি, কারণ মুছে তো দিয়েছি পালঙ্ক। তারপরে ওই বেডশিট মানে তোমার ওই খাটের উপরে উঠেছিলাম তো ওই বেডশিটটা তোমার মুড়ে গেছিলো, ওইগুলো সব ঠিক করে বালিশ আরও সব কিছু ঠিকঠাকভাবে রেখে এবার কাজ হচ্ছে কিছু পরিষ্কার করে একটু বা রাস্তার দিকে বেরিয়ে এসেছি ব্রাশটা করার জন্য। আর আজকেও বীভৎস গরম, তাছাড়া সবাই বলছে নাকি যে বৃষ্টি হবে এই বিকালের দিকে। এত গরমেও থাকা যায় না সত্যি, বৃষ্টি হলে খুব ভালো হয়। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর ততক্ষণে আমি ফ্রেশ হয়ে ব্রাশ আরও করে নিই। আর তাছাড়া সত্যি বলতে আজকেও অনেক ফুল ফুটেছে, দাঁড়াও তোমাদেরকেও আমি দেখাচ্ছি। এই যে দেখো কত ফুল ফুটেছে।
এই ফুল গাছটায় ওই আরও গাছ আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানেও অনেক ফুল ফুটেছে এটাতে, আর ওই এই গাছটাতেও হয়েছে, ওপরের দিকে অনেক ফুল ফুটেছে। এটাতেও যেই ফুল ফোটে, মানে এই গাছটা যেই গাছ, আর সেইখানেও মানে ওই যে ওপরের দিকে যে দেখছো ওইটাও সেম গাছ, মানে সেম ফুলের গাছ, মানে ও একই ফুলের গাছ দু তিন রকমের আছে, মানে দু তিনটা মতো আছে আমাদের বাড়িতে। বৃষ্টির কথা বলতে না বলতেই তখনই এই মেঘ করে একটু একটু করে বৃষ্টি পড়া শেষ করে সকালে খেতে বসে পড়েছি। বাবা মামনি আরও আমার আগেই খেয়ে নিয়েছে, কারণ আমার পুজোর ঘর থেকে বেরাতে দেরি হয়েছিল, কারণ আমার পুজো করতে তো অনেক সময় লাগে। তাছাড়া আমি মুড়ি খাচ্ছিলাম ছোলা আর নিমকি দিয়ে, তাছাড়া আলু আর বিনস ভাজা হয়েছিল, কিন্তু আমার ভালো লাগে না, তার জন্য আমি ওইটা নিইনি, আর এই দিয়ে আমি খাচ্ছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি রান্না করতে বসে গেছিলাম। মামুনি সব কিছু জোগাড় করে দিয়েছিলো, মানে সবজি আরও কেটে দিয়েছিলো, মাছ সব কিছু করে দিয়ে দিয়ে। আর আজকে আমাদের ঘরে মোরাল মাছের একটা তরকারি হবে। আর দেখো আমি ওইটা শিম ভেজেছি, শিমটা পুড়ে গেছে। আর একটা সব সবজি আরও দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এই যে মুরাল মাছটা দেখলে তোমরা, এটা হচ্ছে আমাদের ঘরে পুকুরেই ধরা, আর দারুণ টেস্ট কিন্তু। আর সেইটা দিয়ে রান্না হবে আজকে। তিনটা তরকারি হচ্ছে দুপুর। তাছাড়া তোমরা হয়তো ভাবছো আজকেও সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। হ্যাঁ, আজকে উচ্ছেটা পড়বে, কারণ আমাদের ঘরে গাছে অনেক হয়েছে, সেই কারণে শুকিয়ে যাচ্ছে, সেই কারণে আজকেও এই মানে সব আলু সজনে ডাঁটা উচ্ছে দিয়ে মোরাল মাছ দিয়ে এই তরকারিটা হবে। আর আমি তাড়াতাড়ি করে রান্না করছিলাম। মেঘলা মেঘলা হচ্ছিলো ঠিকই, কিন্তু বীভৎস গরম লাগছিলো, কেন বুঝতে পারছি। শেষ করে রান্নার কাজে যেসব থালা বাসন আরও লেগেছিলো সেগুলো ধুয়ে গুছিয়ে রেখে তারপরে পরে বাবা এলো খেতে, তো খেতে দিয়ে আমিও খেতে বসে পড়েছি। এই আমার খাওয়াও শেষ। ভাত খাওয়া দাওয়া শেষ করে একটু ইচ্ছে হচ্ছিলো তেঁতুল মাখা খেতে, তার জন্য তেঁতুল মাখা করে খাচ্ছিলাম। সত্যি কথা বলতে দারুণ হয়েছে, এক কথায় দারুণ টেস্টও হয়েছিল। দেখো বন্ধুরা কেমন হয়েছিল তেঁতুল মাখাটা, দেখে আবার লোভ দিও না কিন্তু।
पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
नमक लगाए रे के देखे ना भाई।
এই দুপুরে তেঁতুল মাখা খেয়ে ঘুমিয়ে গেছিলাম একটু। তারপর ঘুম থেকে উঠে মামনি বলছে একটু লুডো খেলবো, দিয়ে দুজন বসে গেছি লুডো খেলতে। তারপর বাবা দেখছি বিকালে রেডিমেড ফুচকাগুলো হয় না, ওইগুলো নিয়ে এসেছিলো। তো ফুচকা বানিয়ে তিনজনে বসে।
আর ততক্ষণে।
তোমরা সবাই আমার চ্যানেলটিকে subscribe করো আর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
কেমন বোকা মনটা রে।